প্রতিটি গর্ভধারণ বা প্রতিটি সন্তান ধারণ যে কোনো একজন মহিলার, যে কোনো একটি দম্পতি বা যে কোনো পরিবারের জন্য, শুধু পরিবার নয়, যে কোনো দেশের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ঘটনা। কিন্তু অনেকগুলো ঘটনা আছে যেগুলো এই গর্ভধারণকে বাধাগ্রস্ত করতে পারে, ঝুঁকিপূর্ণ করতে পারে। তার মধ্যে একটি হলো ডায়াবেটিস। আমরা যদি বাংলাদেশের অবস্থা ধরি, পৃথিবীতে দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক গর্ভধারণজনিত ডায়াবেটিসের রোগী বাংলাদেশে বসবাস করেন। এটি কিন্তু আমাদের জন্য খুব বেশি অ্যালার্মিং একটি কন্ডিশন। তাহলে আমি পরবর্তী তিন চার মিনিটের মধ্যে আপনাদেরকে কেন হয়, কি করণীয়, কি করলে আমরা ঝুঁকি কমাতে পারি সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। বাংলাদেশের নয় শুধু, পৃথিবীর যে কোনো দেশের যে গর্ভধারণের সাথে ডায়াবেটিস সম্পর্ক এমন যে একজন মহিলা আগে থেকে ডায়াবেটিস ছিল, চিকিৎসা পাচ্ছেন, এখন সন্তান নিচ্ছেন। আবার কারো কারো দেখা গেল যে আগে থেকে ডায়াবেটিস ছিল না, উনি নিশ্চিতভাবে জানেন, ডাক্তারকে দেখিয়েছেন, ডাক্তার বলেছে নেই, কিন্তু গর্ভধারণে কোনো এক সময় দেখা গেল যে বিশ, বাইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ কোনো এক সময় রক্তের গ্লুকোজ বেশি পাওয়া গেল। এই বেশি পাওয়াটা কিন্তু অন্য রোগীদের মতো নয়, ডায়াবেটিসের জন্য আলাদা কাট অফ আছে, সেটা হতে পারে। কিন্তু আমরা খুব দুঃখজনকভাবে লক্ষ্য করি বাংলাদেশে যে কিছু কিছু মহিলা এখন গর্ভধারণ করার পরে টেস্ট করলে দেখা গেল রক্তের গ্লুকোজ বেশি, যেটি কিন্তু আসলে বেশি ছিল আগে থেকে। আগে থেকে যেহেতু উনি কোনো নির্দিষ্ট কাঠামোতে চিকিৎসার আওতায় ছিলেন না, মানে খুব ভালো করে পরীক্ষা নিরীক্ষার আওতায় ছিলেন না, এজন্য এটি মিস হয়ে গেছে। এটি কিন্তু সবচেয়ে খারাপ হয়েছে। কিন্তু যদি আমরা চিকিৎসার কথা বলি, সেটি কিন্তু একই রকম যে ডায়াবেটিসের সকল রোগীর চিকিৎসার মতো গর্ভধারণের ক্ষেত্রেও খাদ্য ব্যবস্থাপনা হলো প্রথম ধাপ। খাদ্য ব্যবস্থার পরে শারীরিক শ্রমও এখানে বিবেচ্য, কিন্তু শারীরিক শ্রম ডায়াবেটিসের অন্য রোগীদের মতো তাদের গর্ভধারণ করেন নাই তাদের মতো নয়। মানে এখানে অনেকে ভাবেন যে অন্যদের মতো হাঁটবেন, সেটি দরকার নাই। আবার কেউ কেউ মনে করেন যে যেহেতু গর্ভধারণ করেছে সুতরাং ওনার কোনো কাজই করা যাবে না, শুয়ে শুয়ে বসে থাকতে হবে, তাও নয়। প্রথমত স্বাভাবিক কাজকর্ম করবেন, আর কিছু ঝুঁকিমুক্ত ব্যায়াম আছে সেগুলো করতে পারবেন। খাদ্যের ক্ষেত্রে একটি বড় ধরনের ভাবনা হলো ক্রমশ গর্ভস্থ শিশুটি বড় হবে, তার জন্য পুষ্টি নিশ্চিত করতে হবে। তাহলে এই মাটি গর্ভধারণ করার আগে যেভাবে খাচ্ছিলেন সেই খাবার দিয়ে কিন্তু এখানে চলবে না। তাহলে এখানে কমপক্ষে দুশো কিলো ক্যালোরি বাড়তে থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত গিয়ে কারো কারো ক্ষেত্রে এক হাজার বা বারোশো কিলো ক্যালোরিও বাড়াতে হতে পারে। এখন আরেকটা জিনিস, যাদের চিকিৎসা করা হচ্ছে তারা কিন্তু একটু কেউ কেউ হয়তো ভয় পেয়ে যান যে দিন দিন খালি ইনসুলিন পরিমাণ বাড়ছে, তো খাবার পরিমাণ বাড়ছে, কিন্তু তার চেয়েও বড় কথা হলো ওই গর্ভস্থ শিশুর আকার যে হারে বাড়ছে ইনসুলিনের চাহিদা সে হারে বাড়বে।
এটি না বাড়লে বরং দুর্ভাবনার কারণ। তাহলে এখন ওষুধ কি হবে? ওষুধ কিন্তু গর্ভকালীন সময়ে ডায়াবেটিসের চিকিৎসার জন্য একটি ওষুধ, সেটি হলো ইনসুলিন। ইনসুলিন কত লাগবে আমরা ডায়াবেটিসের ডাক্তাররা সেটি ঠিক করে দেই এবং সবসময়ই একটা নির্দিষ্ট টার্গেট সীমারেখার মধ্যে রক্তের গ্লুকোজ রাখতে হবে। সেটি হলো খাবারের আগে হলে পাঁচ দশমিক তিন মিলিমোল পার লিটার অথবা খাবারের দুই ঘন্টা পরে হলে ছয় দশমিক সাত মিলিমোল পার লিটার। এটি কোনোভাবেই কোনো একবারও যেন উপরে না ওঠে, সেটি খুব জরুরি। কারণ এই গর্ভস্থ শিশুটি তার মায়ের রক্তের গ্লুকোজ দ্বারা কিন্তু কিছুটা ঝুঁকিতে রয়ে গেছে এবং এটি যদি কন্ট্রোল করতে না পারি ঝুঁকি কিন্তু খালি বেড়ে যাবে এবং ঝুঁকিগুলো কিন্তু খুব মারাত্মক। গর্ভস্থ শিশুর গর্ভের মধ্যেই মৃত্যু হওয়া অথবা বিকলাঙ্গ শিশু জন্মগ্রহণ করা, মার মৃত্যু, নবজাতকের মৃত্যু থেকে শুরু করে এই গর্ভস্থ শিশুর আজীবন ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা চল্লিশ শতাংশ বেড়ে গেল। সুতরাং ঝুঁকি আর বাড়বে না, আমাদের তার জন্য ঝাঁপিয়ে পড়তে হবে। এখন প্রতিরোধ কি করা যেতে পারে? প্রতিরোধের নাম্বার ওয়ান পদক্ষেপ হবে, যারা গর্ভধারণ করতে চাচ্ছেন তিনি প্রথমবারেই একবার ডাক্তারের কাছে যাবেন, আমরা তখন ওনার পরীক্ষা নিরীক্ষা করে বলে দিতে পারবো যে আপনি কত ঝুঁকিতে আছেন, কত কম ঝুঁকিতে আছেন। Number one. নাম্বার টু হলো যাদের আগে থেকে ডায়াবেটিস আছে তাদের ইনসুলিন দিয়েই চিকিৎসা করতে হবে, করে লক্ষ্যমাত্রার মধ্যে থাকলে গর্ভধারণ করবেন। তাহলে এটা তাহলে আমরা আশা করতে পারি যে পরবর্তী সময়ে গর্ভকালীন ডায়াবেটিসের রোগীর সংখ্যা কমবে এবং একটি সুস্থ মেধাবী স্বাভাবিক সন্তান পাওয়ার সম্ভাবনা বাড়বে। ব্যাপারটি অতি গুরুত্বপূর্ণ। সুতরাং যারা গর্ভধারণ করেননি, পরিকল্পনায় আছেন, তারা কিন্তু ডায়াবেটিস এবং অবশ্য থাইরয়েডের পরীক্ষাও করতে হবে এবং একজন ডাক্তারের সাথে কথা বলে আপনার পরিকল্পনার অংশীদার করুন, যাতে আপনি ঝুঁকিমুক্ত অবস্থায় গর্ভধারণ করতে পারেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাংলাদেশ নয়, শুধু প্রতিটি দেশই চায় একজন সুস্থ এবং মেধাবী সন্তান পাইতে, আপনিও কিন্তু তাই চান। সুতরাং একসাথে আমরা কাজ করতে পারি। সকলের জন্য শুভেচ্ছা থাকলো।